হুম, আমার একটা খালা আমার ব্যথা দেয়।
সামনে আয়, সামনে আয়।
আমরা
হুম, শুরু কর। আগে এখান থেকে শুরু করি, পরে হাত। তিনজন আগে একসাথে আয়।
এই যে এই যে আমার খালি সামনে দাঁড়াচ্ছে, তুই আগে উঠা, তুই আগে যা, আমি আসছি।
তুই সামনে আয়। আমিও তো সামনে যাবো, তিনজনের সামনে যাবো, তুই আগে। আচ্ছা চালু কর।
করছি তো, করাই তো।
হাই, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এতক্ষণ ধরে দুষ্টুমি করতেছিলাম এই যে নাজমিন আপুর সাথে, এবং মিথিলা আজকে অনেক অসুস্থ, তো আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। কারণ যদি সুস্থ হতে না পারে আপনাদেরকে ও কোনো ভিডিও সেন্ড করতে পারবে না। আর আমাদের ডিউটি অনেক বেড়ে গেছে, তাই আমরা হয়তো ঠিকমতো ভিডিও দিতে পারছি না। তবে আশা করি আমরা আবার খুব শীঘ্রই আপনাদের মাঝে ফিরে আসবো। তবে আমরা আজকে একটু ঘুরতে এসেছি। আমরা যে জায়গায় থাকি তার পাশে অনেক সুন্দর একটা রাস্তা তৈরি হয়েছে, এটা আগে ছিল না। তো সে রাস্তায় আমরা আজকে ঘুরতে আসছি এবং কিছুটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো আপনারা সাথে থাকবেন এবং সেই সাথে দেখবেন যে রাস্তাটা কত সুন্দর হয়েছে বা কেমন লাগছে আপনাদের দেখতে। ইতিমধ্যে দেখা যাচ্ছে রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে আপনারা যখন যারা জর্ডানে আসবেন বা যারা আসতে চান, যদি জর্ডানে ক্লাসিক ফ্যাশনে আসেন এবং আল হাসানে পড়েন, তাহলে এই রাস্তাটা দেখতে পারবেন। এখানে এসে পিকনিক করতে পারবেন, ঘুরতে পারবেন। মন খারাপ থাকলে এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে অটোমেটিক। কারণ হচ্ছে যে প্রকৃতির হাওয়া যদি লাগে গায়ে, আহ মনটা যে কত ভালো হয়ে যায় সেটা কখনো বোঝা অসম্ভব। আসলে দেখেন, আমরা যখন ঘরে থাকি তখন কিন্তু ভালো লাগে না, যখন আমরা বাইরে আসি তখন কিন্তু আমাদের অনেক ভালো লাগে। কিন্তু আমি বুঝতে পারতেছি না আমাদের ম্যাম পিছনে যাচ্ছে বারবার, দেখা যাচ্ছে না, এজন্য আমি একটু সাইডে চলে যাচ্ছি।
লজ্জাপতি লজ্জা পাচ্ছে আজকে।
তো আসলে একটা কথা, প্রকৃতির হাওয়া গায়ে লাগলে কিন্তু সত্যিই ভালো লাগে, মনটা এত শীতল হয়ে যায়, মন চায়।
না, আসলে আজকে আপুর অনেক ভালো লাগতেছে। আমাদের নাজমিন আপুরে প্রতিনিয়ত আপনারা দেখে থাকেন, উনি আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর। কারণ আজকে
অবশ্যই সুন্দর না, আসল কথা হচ্ছে আমার মানে মুন্নি আপুর কথাগুলো সেই সুইট, অনেক মানে একদম কোকিলা মানে কণ্ঠস্বর। সেজন্য আমি সবসময় আমি চাই যে আমাদের মিতু আপু কথা বলুক, আমার কাছে অনেক ভালো লাগে শুনতে। এই জন্য আমি একটু পিছনে পিছনে থাকি যেন আপু কথা বলার সুযোগ পাই। ওকে, আমি আছি সাথে, টেনশনের কোনো কারণ নাই।
কিন্তু সব থেকে দুঃখের বিষয় এই যে এনারা যে বলে আমার কণ্ঠ এত সুইট, এত সুন্দর, একদম কোকিলের মতো, কিন্তু আজ পর্যন্ত আমার কণ্ঠ শুনে কোনো ছেলে প্রেমে পড়লো না।
এটা একদম মিথ্যে কথা, একদম আপনারা বিশ্বাস করবেন না। ওনার মানে লাভার বয় এত কিউট, এত স্মার্ট, যেটা আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আপনারা যদি হয়তো অনেকে জানেন যে ওনার হাজব্যান্ড কতটা কিউট বা কতটা স্মার্ট, তো
কিউটের ডিব্বা।
তাই উনি একদম মিথ্যে বলতেছে। অবশ্যই ওনার হাজব্যান্ড অনেক সুন্দর।
অ্যাকচুয়ালি উনি ওনার হিসাবে ওনার হাজবেন্ড অনেকটাই সুন্দর, রিয়েলি।
হুম,
আসলে গাইস আমি যে আপনাদের সাথে একটু মজা করব সেটাও করতে দিল না, কিন্তু আমার এই দুজন মানে কি বলবো, এত পাখনা, এই দুটো পাখনা আমি না করলেই চলে না। তো হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার হাজবেন্ড দেখতে সুন্দর আমি মানছি, কিন্তু কোনো ছেলে প্রেমে পড়েনি, আর চাই না যে কোনো ছেলেও আমার প্রেমে পড়ুক, শুধুমাত্র একজনই আমার থাক, সেজন্য সারা জীবন আমার হয়ে থাকে, এটাই চাই। তো আপনারা
কিন্তু কিন্তু একটা মানে কি বলবো, একটা বিচার আপনাদের কাছে, সেটা হচ্ছে যে আমার আকাশ আমাকে ছেড়ে অন্য কারো হয়ে গেছে, এটা বিচারটা কিন্তু আপনাদের কাছে দিয়ে রাখলাম, আপনারা এই বিচারটা করবেন।
আচ্ছা গাইস, সে বলছে, অভিযোগ তুলছে আপনাদের মাঝে যে আকাশ অন্য কারো হয়ে গেছে। আচ্ছা আপনারাই বলেন তো, বৃষ্টি সবসময় কিন্তু আকাশের বুকেই থাকে, সেটা কখনো তার বুক থেকে নামানো সম্ভব না। কিন্তু এটা ওকে আমি কিছুতে বোঝাতে পারতেছি না, আপনারা একটু কমেন্টে বুঝিয়ে যাবেন প্লিজ। তো আসলে আপনাদের কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন। আর মিথিলা অনেক অসুস্থ থাকা সত্ত্বেও আমার কথা শুনে কিন্তু সে ভয়েসটা দিছে। তো আসলে আপনারা দোয়া করেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারে।